তরুণদের স্বপ্নের বাংলাদেশ গড়তে সহযোগিতা করুন। জাতিসংঘের সদস্য পদ প্রাপ্তির ৫০ বছর পূর্তি অনুষ্ঠানে বন্ধু রাষ্ট্রগুলোর প্রতি প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান প্রধান উপদেষ্টার। ন্যূনতম মজুরি ও মাতৃত্বকালীন ছুটি সহ ১৮ দফা দাবি মেনে নেয় স্বাভাবিক কর্মপরিবেশ ফিরেছে পোশাক কারখানায়। সাংবাদিক রুহুল আমিন গাজীর প্রতি শেষ শ্রদ্ধা জানালেন সহকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তিনি সবসময় লড়াই করেছেন ফ্যাসিবাদের বিরুদ্ধে, বললেন বিশিষ্টজনেরা। তেলআবিবে মোসাদের সদর দপ্তর লক্ষ্য করে হেজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা, লেবাননে গণহত্যার পাল্টা জবাব এটি, বলছে হেজবুল্লাহ। এবং আইসিসি নারী টি-20 বিশ্বকাপে অংশগ্রহণ করতে আগামীকাল সকালে সংযুক্ত আরব আমিরাতে যাচ্ছে বাংলাদেশ দল। আসসালামু আলাইকুম। রাত ৮টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি হাসানুল করিম। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। তরুণদের স্বপ্নের নতুন বাংলাদেশ গড়তে বিদেশি বন্ধুদের সহযোগিতা চেয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘে বাংলাদেশের সদস্য পদ প্রাপ্তির ৫০ বছর পূর্তি উপলক্ষে এক সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। নিউ ইয়র্ক স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যায় জাতিসংঘ সদর দপ্তরে এই সংবর্ধনার আয়োজন করে জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশন। অনুষ্ঠানে পাকিস্তানের প্রধানমন্ত্রী সহ বিভিন্ন দেশের প্রতিনিধি, কূটনীতিক বৃন্দ ও জাতিসংঘের উচ্চপদস্থ কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। নিউ ইয়র্ক থেকে আমাদের বিশেষ প্রতিনিধি শামসুল আলমের প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন আবুল কালাম আজাদ।
১৯৭৪ সালের ১৭ সেপ্টেম্বর ১৩৬তম দেশ হিসেবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে বাংলাদেশ। এরই ধারাবাহিকতায় এবছর বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভের ৫০ বছর পূর্তি হল। এ উপলক্ষে নিউ ইয়র্ক স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যায় জাতিসংঘ সদর দপ্তরে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস অতিথিদের স্বাগত জানিয়ে বক্তব্য দেন। বক্তব্যে ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশ এমন এক সময় ৫০ বছর পূর্তি উদযাপন করছে যখন দেশে ছাত্রদের নেতৃত্বে অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে।
It's a very significant year for us.
And it is brought by the young people of Bangladesh, under their leadership, under their sacrifices, we now have a new Bangladesh. So with this 50th anniversary, also launch our new Bangladesh. We wish all your support in making the dreams of the young generation of Bangladesh.
প্রধান উপদেষ্টা বলেন, ছাত্রদের ডাকে সারা দেশের মানুষ সাড়া দিয়েছে।
Make the country for their desire.
ছাত্ররা বুলেটকে উপেক্ষা করে ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। তারা জাতির জন্য এনে দিয়েছে এক বড় সুযোগ। এই সুযোগ কাজে লাগাতে হবে।
To make that happen. This is a great opportunity in the life of the nation, because so much united views were never created in Bangladesh the way it is done now. So we don't want to miss this opportunity. We want to make sure that use this opportunity and make that world, make that country happen for us.
ছাত্রদের আকাঙ্ক্ষিত ও স্বপ্নের নতুন বাংলাদেশ গড়ে তুলতে সকলের সহযোগিতা কামনা করেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশন বাংলাদেশের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কেননা এবছরই বাংলাদেশের জাতিসংঘ সদস্যপদ প্রাপ্তির ৫০ বছর পূর্ণ হল। এ উপলক্ষে জাতিসংঘ সদর দপ্তর ভবনে আয়োজন করা হয় সংবর্ধনা অনুষ্ঠানের। অনুষ্ঠানের মধ্যমণি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর মোহাম্মদ ইউনূস। বিভিন্ন দেশের রাষ্ট্র সরকার প্রধানগণ, বিভিন্ন দেশের কূটনীতিকবৃন্দ, প্রতিনিধিবৃন্দ এবং জাতিসংঘের উচ্চপদস্থ কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তর ভবন থেকে শামসুল আলম, Bangladesh Television.
রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি মঙ্গলবার বিকেলে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের সাইডলাইনে উচ্চ পর্যায়ের বৈঠকে এ আহ্বান জানান। প্রফেসর ইউনূস জাতিসংঘ মহাসচিবের নেতৃত্বে অংশীজনদের নিয়ে দ্রুততম সময়ে একটি সম্মেলন আয়োজনেরও প্রস্তাব দেন। অনুষ্ঠানে রোহিঙ্গাদের জন্য ২০ কোটি ডলারের নতুন মার্কিন সহায়তার ঘোষণা দেন মার্কিন আন্ডার সেক্রেটারি উজারা জেয়া। নিউ ইয়র্ক থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি শামসুল আলম, ক্যামেরায় ছিলেন আবুল কালাম আজাদ।
২০১৭ সালে মিয়ানমারের রাখাইন রাজ্যে জাতিগত নিধনের শিকার হয়ে বাংলাদেশে আশ্রয় নেয় ১০ লাখেরও বেশি রোহিঙ্গা। গত ৭ বছরেও যার কোনো সমাধান হয়নি। রোহিঙ্গা সংকট নিয়ে স্থানীয় সময় বিকেলে জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ পরিষদের সাইডলাইনে আয়োজন করা হয় উচ্চ পর্যায়ের একটি বৈঠকের।
Today, Bangladesh, over 1.2 million displaced
বৈঠকে যোগ দিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, রোহিঙ্গা সংকট বাংলাদেশের জন্য একটি মারাত্মক সমস্যা।
world is little aware that around 32,000 newborn children add To the present population every
তিনি বলেন, গত ৭ বছরে একজন রোহিঙ্গাও নিজ দেশে প্রত্যাবর্তন করেনি।
in Bangladesh.
প্রধান উপদেষ্টা বলেন, রোহিঙ্গা ক্যাম্পে বসবাসরত যুবকরা সেখানে নানা জটিলতা তৈরি করছে।
In the past 2 months, another 20,000 Rohingya has
তাই Bangladesh উদ্বিগ্ন, যে কোনো সময় সীমান্ত এলাকায় নিরাপত্তা হুমকির সম্মুখীন হতে পারে।
Despite hosting the Rohingyas with great empathy, a densely populated Bangladesh has been incurring so much in terms of social, economic and environmental costs. These culminate in a series of traditional and non-traditional security risks for us. Much of our own development gains are at stake. Clearly, Bangladesh has reached her limits. As much as Bangladesh engages on humanitarian aspects or ensuring justice, repatriation of the Rohingyas remain the only sustainable solution to the protracted crisis.
Rohingya সমস্যা সমাধানে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ, ASEAN ও দাতা সংস্থার সহযোগিতা চান শান্তিতে নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদ।
These may impact the entire region. Therefore, regional countries engage all stakeholders and assist the multi
রোহিঙ্গা সমস্যা সমাধানে জাতিসংঘ মহাসচিবের নেতৃত্বে সুবিধাভোগীদের নিয়ে দ্রুততম সময়ে একটি কনফারেন্স করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
Excellency, in view of the deteriorating human security, I would like to propose the following. UN Secretary General may convene an all-stakeholders conference on the Rohingya crisis as soon as possible. The conference should review the overall situation of the crisis and suggest innovative and forward-looking ways out. The joint response plan, managed jointly by the UN system and Bangladesh, needs to be energized. The resource-raising mechanism needs further political push in view of the sliding funding situation. International community should seriously support the justice and accountability mechanism to address genocidal crimes committed against the Rohingya community. Eventually, redressing injustice that has been perpetrated by the military junta in Myanmar is the key to long-term peace and security.
অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, রোহিঙ্গাদের স্বাস্থ্য, শিক্ষা সহ জীবনমান উন্নয়নে কাজ করছে তার সরকার।
Ladies and gentlemen, I reiterate my we need to reach food, shelter, medicine.
Shamsul Alam, Bangladesh television, New York, যুক্তরাষ্ট্র।
Clinton Global Initiative Leaders Stage অনুষ্ঠানে বাংলাদেশের গণ অভ্যুত্থানের চিত্র তুলে ধরেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার জাতিসংঘ অধিবেশনের ফাঁকে Clinton Global Initiative Leaders Stage অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানে বক্তৃতাকালে প্রফেসর ইউনূস যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গে তাঁর পরিচিত হয়ে ওঠার গল্প এবং পরে যুক্তরাষ্ট্রে গ্রামীণ কর্মসূচি চালুর চিত্র তুলে ধরেন। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা তাঁর বিশেষ সহকারী মাহফুজ আলমকে কোটা সংস্কার আন্দোলনের এবং পরে সরকার পতনের নেপথ্য কারিগর হিসেবে পরিচয় করিয়ে দেন। বন্ধু ডক্টর ইউনূস প্রসঙ্গে বিল ক্লিন্টন বলেন, ডক্টর ইউনূস তাঁর দেখা একমাত্র ব্যক্তি যাকে নেতৃত্বে পেতে তরুণ সমাজ মরিয়া হয়ে উঠেছিল।
Dr. Yunus was when he got the Nobel Prize in 2006. He said, as the person handed him the prize, well, maybe Bill Clinton will stop calling me about this now.
He brings someone from Bangladesh to tell the Americans what to do. How crazy can you get? He didn't give up. He explained again and again why it's important. He never stopped saying how important it is to help people transform themselves with a touch of few dollars. And that was the beginning that continued when he became president. He wanted to do it. It's amazing, meticulously designed thing. It's not just suddenly came, it's not like that. Very well designed. Even the leadership pattern, people don't know who the leader is. So you can't catch one and say, okay, it's over. It's not over. So it's a completely diverse. When they speak, the language is something it inspires any young person anywhere, any person anywhere in the world. He is known as to be the brain <laughs> behind the whole revolution. They are the one creating the new version of Bangladesh. Let's wish them a success.
Rome ও ঢাকার মধ্যে সম্পর্কের একটি নতুন অধ্যায় শুরুর আহ্বান জানিয়েছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। তিনি বলেন, ইতালীয়রা বাংলাদেশের বন্ধু। মঙ্গলবার জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের সাইডলাইনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে ইতালির প্রধানমন্ত্রী এ আহ্বান জানান। প্রফেসর ইউনূস ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানের একটি সংক্ষিপ্ত রূপরেখা তুলে ধরে বলেন, ছাত্ররা সমগ্র জাতির জন্য রিসেট বোতাম টিপে বাংলাদেশে নতুন সুযোগ সৃষ্টি করেছে। মেলোনি বলেন, ইতালি বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংস্কারের পদক্ষেপে প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে সমর্থন করবে। প্রধান উপদেষ্টা ইতালির প্রধানমন্ত্রীকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে ইতালিতে আরও বেশি বাংলাদেশি শ্রমিক নেয়ার আহ্বান জানান। বৈঠকে জ্বালানি ও বিদ্যুৎ উপদেষ্টা ফওজুল কবির খান, সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ এবং chief of protocol Khandakar Masudul Alam উপস্থিত ছিলেন। এখন থেকে ১২০ দিনের মাতৃত্বকালীন ছুটি আর দৈনিক হাজিরার সঙ্গে অতিরিক্ত ২২৫ টাকা করে পাবেন পোশাক শ্রমিকেরা। এসব দাবিসহ মালিকপক্ষ ১৮ দফার সব দাবি মেনে নেয় দলে দলে কাজে যোগ দিয়েছেন পোশাক শ্রমিকরা। ফলে সকাল থেকেই স্বাভাবিক কর্মপরিবেশ ফিরে এসেছে পোশাক কারখানাগুলোতে। আফরিন জাহানের প্রতিবেদন।
জুলাই বিপ্লবে শহীদ এবং আহত শ্রমিকদের ক্ষতিপূরণ ও চিকিৎসা সেবা নিশ্চিতকরণ, মজুরি বোর্ড পুনর্গঠন পূর্বক শ্রমিকদের ন্যূনতম মজুরি পুনর্নির্ধারণ, শ্রম আইন সংশোধন, বকেয়া মজুরি পরিশোধ এবং প্রভিডেন্ট ফান্ড ব্যবস্থা চালু সহ এমন ১৮টি দাবি ছিল পোশাক শিল্পের শ্রমিকদের। এসব দাবি দেওয়া তাদের পূর্বেও ছিল, তবে ফ্যাসিস্ট সরকার এসব দাবি দেওয়া পূরণ না করে বছরের পর বছর দমিয়ে রেখেছিল পোশাক শ্রমিকদের। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগে ন্যূনতম মজুরি এবং মাতৃত্বকালীন ছুটি সহ সব দাবি মেনে নেওয়ার ঘোষণা দিয়েছে মালিকপক্ষ। এখন ধীরে ধীরে সব দাবি পূরণ হচ্ছে তাদের।
আমাদের খুশি, আমাদের দাবি মাইনে নিছে, আমরা খুশি।
আমাদের এখানে সরকার যত সুযোগ সুবিধা দিয়েছে আমরা সব পেয়েছি, আর আমাদের এখানে কোনো সমস্যা হয়নি।
গত বছর শ্রমিকদের মজুরি বৃদ্ধির আন্দোলন সহ এর আগে শ্রমিকদের বিরুদ্ধে যত হয়রানিমূলক ও রাজনৈতিক মামলা হয়েছে সেগুলো পর্যালোচনা করে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে নিষ্পত্তি করা হবে। পাশাপাশি মজুরি আন্দোলনে নিহত ৪ জন শ্রমিকের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হবে। এসব দাবি দাওয়া পূরণ হওয়ায় আজ সকাল থেকে দলে দলে কারখানায় যোগ দিয়েছেন শ্রমিকেরা। ফলে বেশিরভাগ তৈরি পোশাক কারখানায় চালু রয়েছে উৎপাদন কার্যক্রম।
এখন আমরা সুযোগ সুবিধা যে বেশি পাবো, এখন আমরা জন্য একটু ভালো হইব।
আমাদের দাবি দাবা সব মেনে নিছে, এখন আমরা সুস্থ মতো ভালো মতো কাজ করতেছি। আমরা যদি কাজ না করি তাহলে আমাদের পেটে তাহলে সংসার চলবো না, বউ বাচ্চা আছে, কিভাবে চলবো? তো আমরা এখন কাজ করতেছি সুন্দরভাবে।
এদিকে কয়েকদিনের অস্থিরতা কাটিয়ে শ্রমিকরা কাজে ফেরায় সন্তুষ্টি জানিয়েছে পোশাক কারখানা কর্তৃপক্ষ।
আমরা শ্রমিকদের স্বার্থের কথা চিন্তা করি কাজ করি। আমাদের এখানে কখনোই কোনো আনরেস্ট হয়নি, বিশেষ করে বেতন ব্যাপারে কোনো দাবি দেওয়ার ব্যাপারে কখনোই হয়নি। আমরা ওয়ার্কারদের কোনো সময় ডিপ্রাইভ করি না। গভর্নমেন্ট যে সমস্ত আদেশ দেয় ওয়ার্কারদের পাওয়ার ব্যাপারে আমরা সবসময় সেটি দিয়ে আসছি এবং ভবিষ্যতে দেব।
কর্মস্থলে যোগ দিয়ে শ্রমিকরা বলছেন, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ায় তারা বিভিন্ন দাবিতে আন্দোলনে নেমেছিলেন। এখন দাবি মানায় খুশি তারা। আশা করছেন শান্তিপূর্ণভাবে এখন সবাই কাজ করতে পারবেন। স্বস্তি ফিরেছে গার্মেন্ট শিল্পে। বেশ কয়েকদিন থেকে এই শিল্পে অস্থিরতা থাকায় উৎকণ্ঠায় মালিকদের দিন কাটলেও আজকের গার্মেন্ট শিল্পের চিত্র একেবারেই ভিন্ন। সব দাবি দাওয়া মেনে নেয়ায় পুরনো ছন্দে ফিরেছেন পোশাক কর্মীরা। আফরিন জাহান, Bangladesh Television, ঢাকা।
এখনও চোখের জল শুকায়নি ঢাকায় পুলিশের গুলিতে নিহত শহীদ রুবেলের মায়ের। রিকশাচালক বাবা এখনও ছাত্র জনতার মাঝে খুঁজে ফেরেন রুবেলের মুখ। ৫ই আগস্ট সকালে বাড়ি থেকে বের হয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেন রুবেল। সেদিন পুলিশের গুলিতে গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হন। ৭ আগস্ট পাড়ি জমান অন্য এক দুনিয়ায়। রুবেলের পরিবার সহ এলাকাবাসী রুবেল হত্যার বিচার চেয়েছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ঢাকার জেনেভা ক্যাম্পে বাবা মায়ের সাথে থাকতেন রুবেল ইসলাম। বাবা রিকশা চালালেও বাসাবাড়িতে ঝিয়ের কাজ করতেন মামিনী। অভাবের সংসারে বাবা মাকে সহযোগিতা করতে রুবেলও কাজ শুরু করেন একটি টেইলার্সের দোকানে। ৫ আগস্ট সকালে রুবেল বাড়ি থেকে বের হয়ে যোগ দেয় ছাত্র আন্দোলনে। এদিন পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হয় রুবেল। ৭ আগস্ট সকালে সিটি কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। আগের দিন বোনের সাথে শেষ কথা হলেও পরদিন সন্ধ্যায় খবর পান গুলিবিদ্ধ হওয়ার।
ফোনের ওই কথাই যেন ছিল তার সাথে শেষ কথা। মৃত্যুর ঘটনায় স্বৈরাচার শেখ হাসিনার দৃষ্টান্তমূলক শাস্তি চান স্বজনরা।
3টা বাজে আমি এটুকু শুনছি ফোনে, সিটি কেয়ার হাসপাতালে আইসিসিতে 2 দিন ছিল। 5 তারিখে ভর্তি করা হয়েছে, 7 তারিখে সকালে মারা গেছে।
খুনি শেখ হাসিনার নির্দেশেই নাতির মৃত্যুর কারণ বলে মনে করেন দাদি। আর ভিটেমাটিহীন রুবেলের পরিবারকে প্রয়োজনীয় সহযোগিতার আহ্বান জানান প্রতিবেশীরা।
এখন সরকারের কাছে এইটাই আপত্তি যে তার একটা কোনো ব্যবস্থা সরকার যদি করে দেয় তাহলে ভালো হয়।
সুধীজনরা বলছেন, পুলিশের গুলিতে নিহত ও আহতদের পাশে দাঁড়াতে হবে রাষ্ট্রীয়ভাবে, তাহলেই সম্মান নিয়ে বেঁচে থাকতে পারবে নিহত ও আহতের পরিবারগুলো। Desk report, Bangladesh television.
বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকারের পুলিশ বাহিনী এবং ছাত্রলীগ ও যুবলীগ সহ সন্ত্রাসীদের হামলায় অনেকেই অঙ্গ হারিয়েছেন। পঙ্গুত্বের শিকার হয়ে অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন তারা। দেশের জন্য ত্যাগ স্বীকার করা এই মানুষগুলোকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে ঢাল হয়ে দাঁড়িয়েছে রাজধানীর মোহাম্মদপুর ব্র্যাক কৃত্রিম পা সংযোজন ও চিকিৎসা কেন্দ্র। কৃত্রিম পা সংযোজনের মাধ্যমে আবারও উঠে দাঁড়ানোর ব্যবস্থা করা হচ্ছে পঙ্গু মানুষগুলোর। মাজেদুল ইসলামের রিপোর্ট।
জুলাইয়ের 20 তারিখে আমি জোহরের নামাজ পড়া বাইরে আইছি। বাইরানোর পরে একটুখানি সামনে যায় দেখি কি আপনার একটা ছাত্র পেটের ভিতরে গুলিবিদ্ধ হয়ে পড়ে রয়েছে, একটা মানুষ আহত হয়ে পড়ে রয়েছে। আমার কর্তব্য, আমার দায়িত্ব যে হ্যাঁ আমার একটা রিক্সা আছে, ওইটা দিয়ে আমি নিতে পারবো, এরকম সাহস জায়গায় আমি হ্যাঁ নিতে যে গেছিলাম, পরে আমার গুলি লাগছে।
নোয়াখালীর রাজু মিয়া অটোরিকশা চালাতেন টঙ্গী এলাকায়। ২০ জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনে দেশ যখন উত্তাল, সেদিনও জীবিকার তাগিদে বের হন তার বাহন নিয়ে। আন্দোলনে পুলিশি হামলার মধ্যেই টঙ্গীর গাজীপুরা এলাকায় অল্প বয়সী
ওয়াইফ, আমি, তারা তো এতদিন ছিল আমার উপরে নির্ভরশীল, এখন আমার পা হারায় গেছে, কোনো কিছু করে খাইতে পারবো না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের হামলায় গুলিবিদ্ধ হয়ে পা হারানো নারায়ণগঞ্জের ফতুল্লার মাদ্রাসা ছাত্র জুনাইদ আহমেদও এসেছেন এ চিকিৎসা কেন্দ্রে। তার চোখে মুখে স্বপ্ন ভাঙ্গার দুঃসহ বেদনার ছাপ।
এটা ৫ই আগস্ট সাইনবোর্ড থেকে আমরা গণভবনে যাওয়ার উদ্দেশ্যে আমরা কয়েকজন বন্ধু একসাথে মিছিলে যোগদান করি। তখন আমরা মিছিল নিয়ে যাত্রাবাড়ি কাজলা পর্যন্ত যাই। তখন পুলিশের গুলাগুলি শুরু হয়, প্রায় 2 ঘন্টা বা 2.5 ঘন্টা গুলি চলে। এর মধ্যে আমার পায়ে গুলি আসে, বিদ্ধ হয়। আগে যেভাবে চলাফেরা করতে পারতাম সেভাবে তো আর চলাফেরা করতে পারবো না। বন্ধু বান্ধবের সাথে কোনো জায়গায় যেভাবে যেতে পারতাম সেভাবে আর যেতে পারবো না। আমার পিতা একজন প্যারালাইসিসের রোগী, অসুস্থ, তিনি প্রায় 20 বছর যাবৎ। এই দিক থেকে আমি মানসিক দিক থেকে দুর্বল হয়ে পড়ছি, আর্থিক দিক থেকে।
শুধু রাজু মিয়া কিংবা জুনায়েদি নন, ছাত্র জনতার এই অভ্যুত্থানে গুলিবিদ্ধ হয়ে অনেকেই হাত ও পা হারিয়ে রাজধানীর মোহাম্মদপুর ব্র্যাক কৃত্রিম পা সংযোজন ও চিকিৎসা কেন্দ্রে চিকিৎসা নিচ্ছেন। অঙ্গহানির ফলে জীবন যুদ্ধের শঙ্কা আর অনিশ্চয়তায় কাটছে তাদের দুর্বিষহ সময়।
19শে জুলাই আহত হয়েছি, 20 তারিখ আপনার পা কাটছে।
দোকানের ভিতরে চলে আসার পরেও দুজন পুলিশ আমার পিছিয়ে পিছিয়ে আইসা দোকানের ভিতরে ঢুকে আর কি মানে আমার বুকে তাক করে গালাগালি করতেছিল, পরে আর কি পায়ে গুলি করছে এক হাত দূরত্ব বিদায়।
মানবিক সহায়তার অংশ হিসেবে মোহাম্মদপুর ব্র্যাক কৃত্রিম পা সংযোজন ও চিকিৎসা কেন্দ্রে বিনা
তাঁর বক্তব্যে কৃষক বান্ধব কৃষি উৎপাদনের উপর গুরুত্ব আরোপ করেন। এ সময় কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান সহ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বিভিন্ন উইং এর পরিচালক ও ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। পরে কৃষি উপদেষ্টা খামার বাড়ির বিভিন্ন উইং পরিদর্শন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে বিলুপ্ত হচ্ছে গণরুম প্রথা। প্রথম বর্ষ থেকেই শিক্ষার্থীদের জন্য বরাদ্দ করা হবে নির্দিষ্ট সিট, সেখানেই থাকবেন তারা। গণরুম প্রথা বাতিল হওয়ায় স্বস্তি প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় পড়ুয়ারা। 2017-18 সেশন এবং এর আগের সেশনের শিক্ষার্থী যাদের স্নাতকোত্তর ইতোমধ্যে শেষ হয়েছে তাদের আগামী 30 সেপ্টেম্বরের মধ্যে হল ত্যাগের নির্দেশ দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিস্তারিত এমদাদুল হক পল্লবের রিপোর্টে।
বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে দীর্ঘদিন থেকে জেঁকে বসেছিল গণরুম প্রথা। শিক্ষার্থীদের কাছে গণরুম তাই অনেকটাই আতঙ্কের নাম। বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থীরা সাধারণত আবাসিক হলে সিট বরাদ্দ পেত না। কখনো কখনো বরাদ্দ পেলেও সিনিয়ররা বা দখলদার ছাত্র সংগঠনের নেতাকর্মীরা রুম না ছাড়ার কারণে প্রথম বর্ষের ছাত্রদের ঠিকানা হতো গণরুমে। কেমন ছিল গণরুমে থাকার অভিজ্ঞতা জানালেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ সার্জেন্ট জহিরুল হক হলের একজন শিক্ষার্থী।
গণরুম নিয়ে এই কথাটা শুনলেই গা শিউরে ওঠার মতন একটা অবস্থা। ছাত্রলীগের আন্ডারে উঠতে হতো, হল প্রশাসন বলে কিছু ছিল না। ছাত্রলীগ এভাবেই বলতো, বা আমাদের সিনিয়র ভাইরা যারা ছিলেন তারা বলতো যে ফার্স্ট ইয়ারে বৈধ সিট দেওয়ার কোনো নিয়ম নেই বিশ্ববিদ্যালয়ে। আমরা ওই সময় 17 বাই 12 ফিটের রুমে প্রায় 42 থেকে 46 জন গড়ে রুমে থাকতাম। এমনকি এমন ঘটনাও ঘটতো, আমি মনে করেন যে রাত 12টা বা 1টার দিকে উঠে ওয়াশরুমে চলে গেছি, আমার কোনো বন্ধু বাইরে ছিল, সে এসে ঘুমায় গেছে, আমি আর ঘুমাতে পারি নাই।
সরকার পরিবর্তনের পর পাল্টে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোর দৃশ্যপট। দীর্ঘ প্রায় 2 মাস বন্ধ থাকার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঠদান শুরু হয়েছে 22 সেপ্টেম্বর। প্রথম বর্ষের শিক্ষার্থীরা ব্যস্ত এখন হলের সিট বরাদ্দ পেতে আবেদন জমা দিতে।
যখন আমাদের ক্লাস শুরুর কথা হয় তখন আমরা আসি এবং আমাদের যে হাউস টিউটররা আছে বা স্যারেরা, বড় ভাইয়েরা, তারা আমাদেরকে এখানে আপাতত থাকতে বলে যে যখন লিগ্যাল সিটের প্রসেস শুরু হবে তখন তোমাদেরকে সিট দেওয়া হবে, তোমরা আপাতত এই জায়গায় থাকো।
আমরা এখানে গণরুমে আছি। স্যার বলছে 27 তারিখ থেকে আমাদের বৈধ সিট দেওয়া হবে, মানে অ্যালটমেন্ট দেওয়া হবে।
যেহেতু নোটিশ দিতেছে সিটের জন্য আবেদন করতেছি, এই কারণেই আসা।
কর্তৃপক্ষ জানিয়েছেন 30 সেপ্টেম্বরের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণরুম বলে কিছুই থাকবে না। শহীদ সার্জেন্ট জহিরুল হক হলের প্রভোস্ট জানালেন, আবাসিক হলে শুধুমাত্র বরাদ্দপ্রাপ্ত শিক্ষার্থীরাই থাকবে, অবৈধভাবে হলে অবস্থানের আর কোনো সুযোগ থাকবে না।
গণরুম প্রথার যে কারণগুলো ছিল সেই কারণগুলোকে আমরা শনাক্ত করেছি এবং তার আলোকে আমরা যে ব্যবস্থা নিয়েছি, আশা করি আর কখনোই গণরুমের প্রয়োজনীয়তা বা এই ধরনের কোনো প্রচলন আমাদের এই আবাসিক বা এই হলে এটি থাকবে না। আবাসিকতা নিশ্চিত করার ক্ষেত্রে যে ব্যারিয়ারগুলো ছিল আমাদের এতদিন, অর্থাৎ মেয়াদ উত্তীর্ণ শিক্ষার্থীদের অবস্থান, বহিরাগতদের অবস্থান, অথবা মাস্টার্স তাদের পরীক্ষা হয়ে গেছে তারপরে অনেকেই হলে অবস্থান করত, সেগুলোকেও আমরা এখন বেশ শক্তভাবেই নিয়ন্ত্রণ করছি।
গণরুম প্রথা বাতিল সহ বিশ্ববিদ্যালয় হবে লেজুরবৃত্তিক রাজনীতি মুক্ত। ক্যাম্পাসে বিরাজ করবে শিক্ষার সুষ্ঠু পরিবেশ, প্রত্যাশা সাধারণ শিক্ষার্থীদের। এমদাদুল হক পল্লব, Bangladesh Television.
এবারে আন্তর্জাতিক সংবাদ।